2003 সালে বিআইটি থেকে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে রূপান্তরিত হয়। বিশ্ববিদ্যালয় হিসেবে রূপান্তরের 20 বছরের সফলতার সিঁড়ি বেয়ে 21 বছরে পদার্পণ করল কুয়েট। বিশ্ববিদ্যালয় হিসাবে পদার্পণের পর থেকে প্রতিষ্ঠানটি বাংলাদেশের বিরাজমান শিক্ষা ব্যবস্থার প্রেক্ষাপটে সত্যিকার অর্থে দেশের অন্যতম একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়। রবিবার 1 সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয় হিসাবে রূপান্তরের 21 বছর পূর্তি উপলক্ষে সকাল 9:30টায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে প্রীতি সমাবেশের আয়োজন করা হয়। ভারপ্রাপ্ত ভিসি প্রফেসর ডক্টর মোহাম্মদ মাসুদ সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ প্রীতি সমাবেশে উপস্থিত ছিলেন। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা যায়, ভয়াবহ বন্যার কারণে এবছর বিশ্ববিদ্যালয় দিবসটি খুবই সংক্ষিপ্ত আকারে উদযাপনের সিদ্ধান্ত হয়।